হ্যালো বন্ধুরা, welcome back to my new video. So আজকে হচ্ছে আমি এসেছি হাজীগঞ্জ দুর্গ, যেটি হচ্ছে খিজিরপুর কেল্লা নামেও অনেকে চিনে থাকে। এটি হচ্ছে সতেরো শতকে জলদস্যুদের থেকে রক্ষা পাওয়ার জন্য মুঘল সাম্রাজ্যের যেই সম্রাট তিনি হচ্ছে তৈরি করেছিলেন। সো আজকে হচ্ছে সম্পূর্ণ এই জায়গাটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
চার এটি হচ্ছে বাংলার চারশো বছরের পুরনো ইতিহাস, যা হচ্ছে মানুষের অবহেলায় এখন নষ্ট হচ্ছে দিন দিন। কাকা কি সবসময় এখানে আসেন?
সবসময় আসি না, আজকে তিন দিনে আসতে আসি। দেখি
বাড়ি কই? এই সাইডেই? বাড়ি কি এই সাইডেই?
এই সাইডে এই দমগন্ডা আই না কত দিন ধরে এই কেল্লা দেখা খুব শখ আছে, দেখে গেলাম
এইখানে থাইকাও আসেন না?
আসেনি। এই তো করলে আমাদের অবহেলা জিনিস যেন চারশো বছর আগে মুঘলরা তৈরি করে গেছে।
হ্যাঁ, মোগল সাম্রাজ্য হচ্ছে আপনার জলদস্যু।
মুঘল তো সব এই ভারতবর্ষে তৈরি করছে, বাংলাদেশে ওই নদী পাহারা দিত।
হুম,
সীতালগনে একটা সোনাগন্ধ আসলে একটা, তিনটা নদী, তিনটা তিনটা কেল্লা এটা, আর সোনাকান্দা আছে একটা, আর ওই এদিকে বাজার আছে একটা।
হ্যাঁ, মোট হচ্ছে তিনটা দুর্গ, এর মধ্যে হচ্ছে এটা একটা।
আর এই জিনিসটা আমার কোনো যত্ন নাই। দুই একটা লোক আমার খুব আফসোস, আমি খুব আফসোস হয়ে গেছে।
আপনার কি আফসোস হইতেছে না দেখা? সবাই
আমি আগাইছি একবার চল্লিশ তিরিশ বছর আগাইছি, অনেক নতুন আগাইছি।
সবাই আফসোস করতেছে এখানে যে।
এই জিনিসগুলি কোনো অবহেলায় পড়ে রয়েছে।
এখানকার এই একজন মানুষ খুব আফসোসের সাথে বলছিল যে এই জায়গাটি কতটা অসহায় হয়ে পড়ে আছে। আপনারা যদি বাহিরের কোনো দেশ দেখেন তাহলে বুঝতে পারবেন যে তারা হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ করে তাদের যেই পুরাতম নিদর্শন সেগুলো কতটা সঠিক করে রেখেছে। আর সেই জায়গা দিয়ে যদি আপনারা দেখতে যান তাহলে হচ্ছে এটি হচ্ছে সম্পূর্ণ একটি খেলার মাঠ।
בקהל אמוני יישא ברכה מאת אמוני ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת אמוני ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת אמוני ישמח חתני בקהל אמוני יישא ברכה
আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে আসতে কোনো টিকিট লাগে না। আর এই জায়গায় আসতে হলে হচ্ছে আপনাকে প্রথমে আসতে হবে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে চাষাড়া থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন।
ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת אמוני שדי ימלא וליבו הגריזה יהיה סביבו
তখনকার আমলে হচ্ছে এই ধরনের জায়গা দিয়ে শত্রুদের নজর রাখা হতো এবং হচ্ছে তোপ কামান রাখা হতো।
שדי ימלא וליבו הגריזה יהיה סביבו ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת אמוני.
এই প্রাচীনতম জায়গাটি এখন পরিণত হয়েছে ফুটবল খেলার মাঠে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই হচ্ছে এই ধরনের প্রাচীনতম জায়গায় আসলে জায়গাটি হচ্ছে আপনারা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন।